এখন তো ঠান্ডার সময়, আর এই সময় একটু সবজি টবজি একটু বেশি খাওয়া হয়, আর সবজি দিয়ে মাছ তো খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি একদম কম মশলায় তোমাদের বানিয়ে দেখাবো পেঁয়াজ কলি দিয়ে মাছ। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কলি। এরপর পেঁয়াজ কলিটাকে আমি একটু লম্বা লম্বা মতন করে কেটে নেব। পেঁয়াজ কলিটা আমার কাটা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও আমি একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। টমেটোটাকেও আমি একটু পাতলা পাতলা মতন করে কেটে নেব। এরপর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেলে এরপর আমি এখানে নিয়ে নিয়েছি খয়রা মাছ। আর মাছটাকে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে আমি ভালো করে একটুখানি মাখিয়ে নেব। মাছটা আমার মাখানো হয়ে গেলে এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এরপর আমি মাছগুলোকে দিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে একটু কড়া করে একটু ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেলে এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো যেই আলুটাকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেই আলুটা। এরপর আমি আলুর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো, আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি যেই পেঁয়াজ কলিটাকে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কলিটা আমি দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর পেঁয়াজ কলিটাকে দু থেকে এক মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। তারপর আমি ওর মধ্যে এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ আর চার পাঁচটার মতো লঙ্কা সেটার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের মতন একটু এই সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। তো দেখো, সবজিটা ভালো মতন করে একটু কষানো হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে যখন গ্রেভিটা ভালো মতন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আরও দু এক মিনিটের মতন একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো, ঝোলটা যখন একদম কমে আসবে তখন আমি ওর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে পেঁয়াজ কলি দিয়ে মাছ। তো রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই একবার ট্রাই করো, আর দুপুরের লাঞ্চের জন্য তো একদম বেস্ট। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।